আমি শুরু করবো তরুণজ্যোতিকে দিয়ে। তরুণজ্যোতি, এই যুক্তির কি কারণ হতে পারে বলে মনে হয়? মানে রাজ্যের ভোট যদি কেন্দ্রীয় বাহিনী, আপনারা বারবার দাবি করে এসছেন, এই নিয়ে আপনারা কোর্ট কাছারিও করেছেন, মামলা মোকদ্দমা করেছেন যে ভোটকে অবাধ করতে হবে, নিরাপত্তা রাখতে হবে, কেন্দ্রীয় বাহিনী দরকার, মাস্ট মাস্ট মাস্ট। এবার মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে রাজ্যের ভোটে যদি কেন্দ্রীয় বাহিনী আসে তাহলে কেন্দ্রের ভোটে কেন্দ্রীয় বাহিনী কি করে কাজ করবে? তাহলে কি রাজ্যের পুলিশ করবে, তৃণমূলের ক্যাডার করবে?
আমি জানি না। একটা
আমার সেটা আমাদের কাছে ক্লিয়ার নয়।
স্বর্ণালী, একটা জোক পড়েছিলাম, হট করে মনে পড়ে গেল। একটা বয়স্ক লোক ভোট দিতে গেছে পশ্চিমবঙ্গে একটা ভোটে। ভোট দিতে যাওয়ার পর জিজ্ঞেস করছে যে বুথের লোকজনকে যে তোমাদের কাকিমা ভোট দিয়ে গেছেন? ওরা দেখে বললো হ্যাঁ কাকিমার ভোট দেওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। তো লোকটা বললো ইস এবারও দেখা হলো না। তখন লোকগুলো বললো রে বাবা কাকা কেন বাড়িতে থাকে না কাকিমা, আপনার কি আলাদা থাকেন? বললো না না তোমাদের কাকিমা তো বছর আটেক আগে মারা গেছে, তাই এবারও দেখা হলো না। সে এই হচ্ছে পশ্চিমবঙ্গ। এখানে মরে যাওয়া একদম এখানে মরে যাওয়া মানুষ ভোট দেয়, মহান কবি যারা আছেন গায়ক তারা এসে ভোট দিয়ে যায়, বিশিষ্ট লোকরা ভোট দিয়ে যায়।
না মানে কাকিমার ভোট ভোটটা পড়ে যায়, তাই তো?
আসলে আবার পশ্চিমবঙ্গে দেখো মামা টিমা আর নুসের সরকার চলছে। এই মামা টিমা নুস এরা বেসিক্যালি এরা থ্রেট পারসেপশন চালিয়ে আসছে, এরা পিওর সাইকোসিস কাজ করছে। এই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তো ওনার কাছে মুখ্যমন্ত্রী সুলভ কথাবার্তা আমরা এক্সপেক্ট করি, কিন্তু মুখ্যমন্ত্রী তিনি তো আর মূর্খমন্ত্রী নয়। এই ভোট পরিচালনা করে central election commission, para force যারা কাজ করে সেন্ট্রাল ইলেকশন কমিশনের ফোর্স হিসাবে কাজ করে। কেন্দ্রের সরকার, কেন্দ্রের পুলিশ এরকমভাবে হয় না। উল্টো দিকে রাজ্যের ক্ষেত্রে আমরা পশ্চিমবঙ্গের পুলিশের উপর ভরসা রাখতে পারতাম তো কোনো অসুবিধা ছিল না, যদি না আমরা দু হাজার তেরোর পঞ্চায়েত দেখতাম, যদি না আমরা দু হাজার আঠেরো পঞ্চায়েত দেখতাম বা পশ্চিমবঙ্গের বিভিন্ন মিউনিসিপ্যাল ইলেকশনগুলো দেখতাম, তাহলে রাজ্যের পুলিশের উপর ভরসা করতাম। মমতা বন্দ্যোপাধ্যায় এগুলো কেন বলছেন? এগুলো বলছেন মানুষকে ভয় দেখানোর জন্য। আমি আরেক উচ্চশিক্ষিত সাংসদ এদের মানে দু টাকার বহিষ্কৃত, আসছি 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 দু টাকার বহিষ্কৃত সাংসদ, তিনি বলেছেন, তার একটা ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দরকার হয় মধু দিয়ে ভোট করান, যেখানে দরকার হয় নিম পাতা দিন, অ্যাডমিনিস্ট্রেশন আপনার সাথে থাকবে।
না এখানে ভয়টা ভয়টা কোথায়? মানুষকে ভয় দেখানোর জায়গা কোথায়?
নিম পাতা দেওয়া মানে লোকজনকে থ্রেট করা। তৃণমূলের বিভিন্ন লোকজন বলছে হাত পা গুড়িয়ে দেবো, একদম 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 হাত দেখে নেবো, এই করে নেবো।
আরে এ তো এ তো সেই বীরভূমের কালচার, নকুল দানা নকুল দানা গুড় বাতাসা।
এরা যদি এত কাজ করেই থাকে মানুষের ভোটকে এত ভয় পায় কেন? মরা মানুষের ভোট এরা চায় কেন? এরা মানুষকে ভোট দিতে দেবে না, ভোট লুট করবে, মরা মানুষকে দিয়ে ভোট করাবে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি সত্যিই কাজ করে থাকে তাহলে এগুলো করা দরকার, এগুলো করা দরকার, কারণ জানে মানুষ এদের সাথে নেই। এরা মা মানে মাটি মানুষের কথা বলে, মা আজকে ধর্ষিতা পশ্চিমবঙ্গে, মাটি লুণ্ঠিত আর মানুষ মৃত। এই হচ্ছে আজকের পশ্চিমবঙ্গ। এবং পুরোটাই অনুপ্রেরণা দিচ্ছেন আমাদের ম্যাডাম অনুপ্রেরণা, আমাদের মুখ্যমন্ত্রী মানে মমতা বন্দ্যোপাধ্যায়। তুই প্রত্যেকটা স্টেপ দেখো, এক অদ্ভুত অদ্ভুত সিচুয়েশন চলছে। ইলেকশন আসলে থ্রেটগুলো বেড়ে যায়, ইলেকশন আসলে মানুষকে ভয় দেখানো শুরু হয়, এই ফোর্স আসলে এই করবে, ওই ফোর্স আসলে ওই করবে।
মুখ্যমন্ত্রী সংবিধানের শপথ নিয়ে মুখ্য মুখ্যমন্ত্রী হয়েছিলেন, সরি মুখ্যমন্ত্রী হয়েছিলেন। সেই মুখ্যমন্ত্রী সংবিধান মানেন না, উনি রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্ট জানেন না, উনি ইলেকশন কীভাবে কন্ডাক্ট করতে হবে জানেন না, উনি পুরোটাই জানেন, জেনে ইচ্ছা করে এই কথাগুলো বলেন। উনি কি চান শাহজাহানরা ভোট পরিচালনা করুন? উনি কি চান আরাবুলরা ভোট পরিচালনা করুন?
আরে এখানে তো মনে হচ্ছে ক্রাইসিস হয়ে গেছে আমার।
শৌকত
আরাবুল, শাহজাহান, কেষ্ট মণ্ডল কেউ তো নেই এই মুহূর্তে বোধহয়।
না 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 না, স্বর্ণালী স্বর্ণালী এটাই ভুল হচ্ছে। শাহজাহান, কেষ্টমণ্ডল, জাহাঙ্গীর, শৌকত এগুলো ক্লাস একটা, কোনো নাম ধরো না, এরকম প্রচুর আছে। এরকম জায়গায় জায়গায় জেলায় জেলায় জাহাঙ্গীররা আছে, জেলায় জেলায় শাহজাহানরা আছে, জেলায় জেলায় শৌকতরা আছে, আরাবুলরা আছে। এদেরকে ব্যবহার করা হয়, এরা ভোট মেশিনারিজ।
না, আমি থেকে আসি। সুদীপ্তবাবু, যদি সত্যি সত্যি উন্নয়ন তো হয়ে থাকে, সেন্ট্রাল ফোর্সে তো সমস্যা কোথায়? আর এই অদ্ভুত যুক্তির কারণটাই বা কি? আপনি নিজে একজন শিক্ষিত ভোটার হয়ে আপনি বিশ্বাস করেন যে এটার আদৌ কোনো যুক্তি রয়েছে, যৌক্তিকতা রয়েছে বলে? মানে রাজ্যের ভোটে, রাজ্যের ভোটের যে নমুনা দেখতে পেয়েছি আমরা এর আগেও, এর আগের পঞ্চায়েত নির্বাচনটা মনে করে দেখুন, তারপর বিধানসভা কম্পারেটিভলি লোকসভায় কম, তারপর সদ্য পঞ্চায়েত নির্বাচন যেখানে ব্যালট ভাজা, ব্যালট ফ্রাই খেয়ে নিয়েছে সবাই, জাল ফেলে ব্যালট উঠে গেছে বক্সে। তারপর এখানে হঠাৎ করে এই এই তত্ত্ব কোত্থেকে তার সামনে আসছে যে রাজ্যের ভোটে সেন্ট্রাল ফোর্স আসলে কেন্দ্রের ভোটে সেন্ট্রাল ফোর্সের আর কি দরকার? বলুন।
দু হাজার ষোলো সালে আমরা দেখেছি যে তৃণমূল কংগ্রেস দুশো এগারোটি আসন পেয়েছিল। কত পার্সেন্টেজ ভোট পেয়েছে? চুয়াল্লিশ পয়েন্ট নাইন। সেন্ট্রাল ফোর্স হাজার একাত্তর কোম্পানি সেন্ট্রাল ফোর্স এসছে দু হাজার একুশে। সেন্ট্রাল ফোর্সে দ্বারায় শীতলকুচির মতো ঘটনা ঘটে, চারজন তার মধ্যে মৃত, যাদের পোস্টমর্টমে বুলেট ইঞ্জুরি পাওয়া গেছে বডির আপার পার্ট থেকে। সেই জায়গাতেও দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস কিন্তু উল্টে সংখ্যা বাড়িয়েছে, দুশো পনেরোটি সিট পেয়েছে। আজকে কত পার্সেন্টেজ ভোট পেয়েছে? Forty eight point zero two. তাহলে আমার কথা হচ্ছে, সেন্ট্রাল ফোর্স আসার ফলে যদি বিশৃঙ্খলতা তৈরি হয়, যদি বাংলার মানুষ মারা যায়, বাংলার মানুষের ওপর যদি গুলি চলে, বাংলার মানুষকে জোর করে ভোট করাবার চেষ্টা করে তার প্রতিরোধের প্রতিরোধ হয়, তাহলে তার দায়িত্বটাকে ইলেকশন কমিশন এবং বিজেপি সরকারকেই নিতে হবে। কারণ এই ঘটনা আমরা দু হাজার একুশে কিন্তু প্রাক্তনে দেখে এসেছি যে সেন্ট্রাল ফোর্সের কি দ্বিচারিতা, কি কি মানে কেরমভাবে সেন্ট্রাল ফোর্স চালিত হয়েছে, যার কারণে শীতলকুচির মতো একটা ঘটনা যেখানে নিরীহ চারজন ব্যক্তি মারা গেছে সেন্ট্রাল ফোর্সের হাতে, সেটাকে আপনি সমালোচনা করবেন না? আপনি কি এটা দেখতে পাচ্ছেন না যে কি করে আজকে প্রত্যেকটা ইলেকশনে মানুষ কি করে তৃণমূলের পাশে দাঁড়িয়ে তৃণমূলের ভোট ব্যাংক বাড়ছে এবং সিট আসন বাড়ছে, এবং প্রত্যেকবার মানুষ প্রমাণ করছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর তাদের ভরসা আছে।
নিঃসন্দেহে না, শীতল শীতলকুচি দেখতে পাচ্ছি, সন্দেশখালিও দেখতে পাচ্ছি, সব ধরনের তত্ত্বই সামনে আসছে।
তাহলে
আমি উত্তর দেবো, তবে তার আগে
সেন্ট্রাল ফোর্স যদি
শীতলকুচি নিয়ে একটা ছোট্ট উত্তর দেওয়া।
এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, তবে তার আগে আমি
শৃঙ্খলাবদ্ধ থাকে, আমরা বিশ্বাস করি মানুষ, এই বাংলার মানুষ শৃঙ্খলাবদ্ধভাবে ভোট দেবে, কিন্তু সেন্ট্রাল যদি জোর করে বিজেপির ক্যাডারের কাজ করে তাহলে কিন্তু বাংলার মানুষ
বাংলার মানুষ আদৌ ভোট দিতে পারে শৃঙ্খলাবদ্ধভাবে? শীতলকুচিতে কি হয়েছিল আমি
না না, সৈকত
প্রতিরোধ
আসবো না, শীতলকুচিতে
দাঁড়ান
করবে, এটা আপনাকে আমি এখানে বলে গেলাম।
কি হয়েছিল আমি আসবো। তরুণজ্যোতি হাত তুলছেন, উত্তরটা নিয়ে নিয়ে আবার আপনার কাছে আসবো।
না, শীতলকুচি নিয়ে একটা কথা হলো, শীতলকুচি বক্তব্যের আগে তো মনে করা উচিত না যে আপনারা হাতা খুনতে নিয়ে তৈরি থাকবেন, কেউ সেন্ট্রাল ফোর্স আসলে হাতা খুনতে নিয়ে করবেন।
তরুণজ্যোতি,
আমি কারোর রিপোর্ট মানছি না, আমি পশ্চিমবঙ্গ থাকি, পশ্চিমবঙ্গের পুলিশের রিপোর্ট একদম একদম স্বর্ণাক্ষরে মেনে নিচ্ছি, ওটাই স্যাক্রোসেন্ট মনে করছি। গীতা, বাইবেল, কোরআন যাই হোক, ওই রিপোর্টটাই তাই। ওই রিপোর্টে কি লেখা ছিল? হাইকোর্টেও পেশ হয়েছিল, ওই রিপোর্টে লেখা ছিল ওখানে কিছু লোক ভোট লুট করতে আসে, ইভিএম লুট করতে আসে, ইনফ্যাক্ট সেন্ট্রাল ফোর্সের বন্দুক ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, ওই মুহূর্তে গুলি চলে। কার রিপোর্ট? পশ্চিমবঙ্গ পুলিশের রিপোর্ট, যা কলকাতা হাইকোর্টে জমা হয়েছিল। তাহলে সেটা কেন হয়েছিল?
ঠিক
সেই প্রতিরোধটা হয়েছিল কেন?
মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী হয়েছিল, মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী হয়েছিল বন্দুক লুট করতে আসবে, সেন্ট্রাল ফোর্সের বন্দুক লুট করতে আসবে।
সেই প্রতিরোধটা হয়েছে কেন? সেন্ট্রাল ফোর্সের দিয়ে আপনি ভোট লুট করাবেন, সেন্ট্রাল ফোর্স দিয়ে ভোট লুট করাবেন, আর মানুষ সেটা
তাহলে প্রতিরোধ হয়েছিল মমতার জন্য, প্রতিরোধ হয়েছিল মমতার জন্য,
না, আমি
প্রতিরোধ করবে
মমতা বলেছিল এই
বলি যদি
না?
কাজগুলো করার জন্য, মমতা দায়ী শীতলকুচির জন্য।
যদি মানুষকে এই এই উস্কানি উস্কানিমূলক মন্তব্যের জন্যই বা কারা দায়ী? সেই সময় সিসিটিভি ফুটেজটাও তো সামনে এসেছিল, আপনি ভুলে গেছেন বোধহয়।
না, উস্কানিমূলক মন্তব্য বিজেপির বিজেপির নেতারা মঞ্চ থেকে বলেনি।
এখন প্রাসঙ্গিক নামে দেখাচ্ছি না, তাই সে সময় সিসিটিভি ফুটেজটাও সামনে প্রকাশ হয়েছিল।
না না স্বর্ণালী, বিজেপির নেতারা মঞ্চ থেকে দাঁড়িয়ে বলেনি এদের বুকে গুলি করো, এদের বুকে গুলি করা হোক, বলেছে কি বলেনি?
দাদা, বন্দুক লুট করতে আসছে সেন্ট্রাল ফোর্সের, সেন্ট্রাল ফোর্সের বন্দুক লুট করতে আসছে, ইভিএম লুট করতে আসছে, সেলফ ডিফেন্সে গুলি চালাবে না?
যদি মঞ্চের বক্তব্য ধরতে হয় তাহলে তো অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমি যদি পুলিশ থাকতাম তাহলে মাথার মাঝখানে গুলি করতাম, ভুলে গেছেন বোধহয়।
মানুষ যদি প্রতিরোধ করার জায়গায় যদি মানুষকে নিয়ে যায়, মানুষের ভোট যদি লুণ্ঠন করার চেষ্টা করে, তাহলে তো সেন্ট্রাল ফোর্সের বিরুদ্ধে কেন?
সুজিতবাবু, যদি মঞ্চের বক্তব্য ধরতে হয় তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন মাথার এখানে গুলি করার কথা, সেটা কি করে ভুলে গেলেন তাহলে?
যে আসবে তার বিরুদ্ধে সাধারণ মানুষ রুখে দাঁড়াবে।
কিসের সঙ্গে কার কম্প্যারিজন করছেন? আমি আসবো তার সঙ্গে উস্কানিমূলক মন্তব্যের কথা যেটা কিছুক্ষণ আগে বলছিলেন তরুণজ্যোতি তিওয়ারি, সেটা একবার শোনাই। আসছি সৈকত গিরি এবং দীপাঞ্জন বাবুর কাছে। কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেন্ট্রাল ফোর্সের জন্য কি নিদান দিয়েছিলেন, দেখুন একবার।
কি মনে করে বিজেপি? সবাই দস্যু, সাধারণ মানুষ, সাধারণ মানুষ আপনারা সব খারাপ, আর ওনারা একেবারে ভগবান, ঈশ্বর আল্লাহ কা মেহেরবান, ওরা ভগবান নয়। তাই যেখানে যেখানে ওরা গিয়ে গুন্ডামি করবে, আমি মা বোনেদের বলবো, হাতা খুন্তি লইয়া খেদাইয়া দাও দাঁড়াইয়া, হাতা খুন্তি লইয়া খেদাইয়া দাও দাঁড়াইয়া। আর ইয়াং জেনারেশন কি করবে? ভাই বোনেরা মা বোনেদের পেছন থেকে মদত দেবে, আর বয়োজ্যেষ্ঠরা কি করবে? আপনাদের বুদ্ধি দেবে, আপনাদের পরামর্শ দেবে, আপনাদের কাজ করতে উৎসাহ দেবে।